প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আপনারা খুবই খেয়াল করে দেখবেন। যদি খেয়াল করে দেখেন এবং কথাগুলো শুনে যান, ভবিষ্যতে যদি আপনার বাড়িতে আপনি টাইলসের কাজ করাতে চান, অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন আছে। তাই এই ভিডিওটা খুবই খেয়াল করে দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখুন, আপনার কাজে আসবে। আর এখানে খেয়াল করে এটাই দেখবেন যে এখানে কি রঙের টাইলস লাগাইতেছি এবং কতটা ভালো লাগে আর কিভাবে লাগাতে হয়। আর নতুন টাইলস মিস্ত্রি হিসেবে যারা কাজ করেন তাদেরকে খুবই খেয়াল করে ভিডিওটা দেখতে হবে, যেখানে কি ধরনের কাজ চলতেছে এবং কি কি কাজ করতেছি। যেমন এখন দেখেন, এখানে কিন্তু স্যানিটারি মিস্ত্রি কাজ করে চলে গেছে। তো সে ভুল করছে, পাইপে পাইপ ফিটিং করার পরে পাইপটা কিন্তু বালু দিয়া জাম দিয়ে নেয়। তো জাম সে যেহেতু ভুল করছে, সেই ভুলটা কিন্তু আপনার করা যাবে না। আপনি যদি সেই ভুলটা করেন তাহলে কিন্তু আর কাজ হবে না। আপনাকে সেই ভুলটা না করার জন্য আপনাকে কি করতে হবে, সে যে পাইপটা ফিটিং করে গেছে সে পাইপটার জায়গায় আপনাকে সুন্দর করে বালু মারতে হবে, পাইপটা জাম করে দিতে হবে যাতে পাইপটা নড়াচড়া করতে না পারে। ভবিষ্যতে এই ওয়ালের অপর সাইড থেকে যদি পাইপের কাজ করে স্যানিটারি মিস্ত্রি, তখন যদি এই পাইপটা জাম এখন আমি না দিই, তখন কিন্তু এই টাইলসের ক্ষতি হবে, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। তাই তো পাইপটা জাম দিয়ে দিলাম যাতে ভবিষ্যতে ও ও পাশে যতই কাজ করুক না কেন যাতে আমার টাইলসের ক্ষতি না হয়। এবং এপার থেকে যখন আপনার টাইলসের কাজটা কমপ্লিট হবে তখন কিন্তু কল ফিটিং করবে, বিভিন্ন রকমের ওখানে অত্যাচার হবে। তো সেই অত্যাচারের কারণে যাতে টাইলসে কোনো ক্ষতি না হয় সেই জন্য পাইপটা জাম করে দিলাম। এবং এই যে টাইলসটা দেখতেছেন, এই টাইলসটা কিন্তু মূলত বাহিরের একটা ডিজাইন, কিন্তু বাহিরের ডিজাইনের টাইলস আজকে আমি এখানে আপনার ওয়াশরুমে কেন ফিটিং করলাম এবং ফিটিং করেছি কেন সেটা বড় কথা না, এখানে ওয়াশরুমে কতটা সুন্দর লাগে সেটা আপনার খেয়াল করে দেখতে হবে। এখানে চারটে কালার, এই চারটে কালারের ডিপ আগে লাগানো হয়েছে এবং এখন যেটা ফিটিং করতেছি এটা কিন্তু ডেকো বলে যাকে, মাঝখানে যে ডেকোটা বলে সেটা। এবং উপরে যে এখন যেটা শুরু করলাম এখন এটা কিন্তু সাদা টাইলস, সাদা বলতে এটা সেট টাইলস যাকে বলে, এবং এটার নাম হয়েছে এইট ফাইবার এমবুশ। এমবুশ এটার জন্যই বলা হয় যে টাইলসটা হাত দিলে আপনার হাত বাজবে, উঁচা এবং ঢালা, সেটাকেই বলে এমবুশ টাইলস। তো এই টাইলসটা কিন্তু মূলত অনেকে বাহিরে লাগাই থাকে। তো বাহিরের টাইলস আজকে ওয়াশরুমে কেন লাগাইছি এবং কী রকম লাগে এটা আপনাকে বুঝতে হবে। বাহিরের টাইলস হোক বা যে জায়গার টাইলসই হোক না কেন, সেটা যদি অন্য জায়গায় লাগান মূলত সে জায়গাটায় কীভাবে মানায় বা কতটা সুন্দর লাগে সেটাই হয়েছে মূলত কারণ।
মূলত বিষয়। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার লাইক কমেন্টের মাধ্যমে আমার পাশে থাকবেন। আর টাইলসের কাজের বিষয়ে আপনি যদি কিছু জানতে চান আমাকে কমেন্টে অবশ্যই লিখতে পারেন, আমি চেষ্টা করব আমার মতো আপনাকে বোঝাবার জন্য। তো আপনার যদি কখনো আমার পরামর্শ কাজে লাগে সেখান থেকেই আমি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো এখানে নিচে ডিপ দিলাম, মাঝখানে ডেকো দিলাম, উপরে সাদা দিতেছি এবং ফ্লোরে দেব। নিচে যে ডিপ টাইলসটা দিয়েছি সেটাকে ম্যাচিং করে একই প্রায় প্রায় সেম একই ফাইবার। তো আপনাদের অবশ্যই আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন বুঝতে পারবেন। এবং আপনাকে কিন্তু টাইলস ফিটিং করার পরে সুন্দর করে এটাকে মুইচা নিতে হবে। এবং আপনি পুটিং করার অনেক আগে বলতে আপনি এই যে টাইলসের কাজ করতেছি, এই টাইলসের কাজের কিন্তু আমি সাথে সাথেই জয়েন্টটা টেনে দেবো। এই জন্যই জয়েন্টটা যদি ক্লিয়ার থাকে পুটিং দেওয়ার টাইমে, ওয়াশ করার টাইমে আমার অনেক সুবিধা হবে, কাজ আগাই যেতে পারবো এবং পুটিংটা সুন্দর করে ভিতরে ঢুকবে। কারণ আপনি যদি এখন জয়েন্টটা না টেনান, আপনি যখন ওয়াশ করে পুটিং মারবেন তখন যদি জয়েন্ট ক্লিয়ার করতে চান তখন কিন্তু আপনার জয়েন্ট ক্লিয়ার হবে না। তার কারণ হয়েছে মূলত আপনার এখানে কিন্তু এই বালুটা অনেক সিমেন্ট করা, সিমেন্টের বালু, তিন একের বালু। টাইলস মিস্ত্রি হিসেবে যারা কাজ করেন তারা অবশ্যই জানেন। তা তিন একের বালু এটা যেহেতু সিমেন্ট করা, আপনি বেলেট ঢুকাইতে পারবেন না, কারণ অনেক মজবুত হবে, শক্ত হবে সেই জন্য। আবার দ্বিতীয় কথা, যখন ঢুকাইতে পারবেন না, বেলেট ক্লিয়ার করতে পারবেন না জয়েন্টটা পুটিং দেওয়ার জন্য, তখন কিন্তু আপনার টাইলসের উপরে বেলেটের দাগ পড়বে, স্পট পড়বে। ওই স্পট আপনি এহ জীবনে যত মেডিসিন দেন না কেন সেই মেডিসিন দিয়েও আপনি সেই স্পট ই করতে পারবেন না। সেই জন্য আপনাকে সুন্দর করে মুছে নিতে হবে, জয়েন্ট আনতে হবে। এগুলো কাজ কিন্তু আপনাকে সাথে সাথে একসাথেই করতে হবে। তো আমি জয়েন্ট টায়েন্ট সব কিছু টেনে নিলাম, ওয়া আপনার সুন্দর করে মুছে নিলাম। এখানে একটা বালুর কণাও নাই। এমনকি আমি যখন পুটিং মারবো তখন আমাকে বেশি কষ্ট করতে হবে না, বেশি সময় নষ্ট করতে হবে না। এই যেমন এখন ফ্লোরে যে টাইলসটা করতেছি, এটাও আমি কিন্তু সুন্দর করে জয়েন্ট টেনে নেব। এই জন্যই যেন যখন আমি ওয়াশ করব তখন যাতে আমার বেশি সময় না লাগে, তারপরে জয়েন্টটা ক্লিয়ার করতে হলে আমাকে যেন বেশি কষ্ট করতে না হয়। আর যদি বেশি কষ্ট করি জয়েন্ট ক্লিয়ার করতে চাই, যারা টাইলস মিস্ত্রি হিসেবে কাজ করেছেন তারা তো অবশ্যই জানেন যে টাইলসের উপরে স্পট পড়বে, ব্লেডের দাগ পড়বে, তো সেই দাগ আর কখনো উঠানো সম্ভব না। সেই জন্য আপনাকে সুন্দর করে কাজটা যেভাবে করলে ভালো হয় সেটাই করতে হবে। তো আপনারা যারা টাইলস মিস্ত্রি হিসেবে কাজ করেন অবশ্যই জিনিসটা ফলো করবেন এবং এরকম ভালোভাবে কাজ করার চেষ্টা করবেন। এই দোয়া, এই আশাই আপনাদের কাছে করি। এবং ফ্লোরের কাজ যখন আপনারা করবেন, অনেক টাইলস মিস্ত্রি ভাইদেরকে দেখেছি তারা আপনারা সোলপ, অনেক সোলপ দিয়ে থাকেন। যখন গোসল করে এখানে সাবান শ্যাম্পু দিয়ে, তখন কিন্তু এখানে যদি সাবান শ্যাম্পুর একটু ফেনাও পড়ে থাকে তখন একটা অ্যাক্সিডেন্ট ঘটে। তাই আপনাকে অতিরিক্ত কোনো সোলপ দিবেন না এবং এমনও সোলপ দিবেন না যাতে পানি জমে থাকে। এখানে মনে করেন আমার এই বাথরুমটা আছে সাত ফুট, তো এই সাত ফুটের মাথায় কিন্তু আমি পৌনে এক ইঞ্চি সোলপ দিয়েছি। যদি হাফ ইঞ্চি দিই তখন কিন্তু পানি থেমে থেমে যেতে পারে, তাই আমি পৌনে এক ইঞ্চি সোলপ দিয়েছি, পানি থামার কোনো সিস্টেম নাই। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।